ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমার আল্লাহ, নবী হারা এতিম হইয়া মিসকিন বেশে কাঙ্গাল বেশে তোমার শাহী দরবারে আমরা হাত বাড়িয়েছি গো মাওলা। দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও।
আমিন। আল্লাহুম্মা
ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের আব্বা জান আম্মা জানের গুনাহ মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের চাচা জেঠা চাচি জেঠিদের গুনাহ মাফ করে দাও, আমাদের খালা খালু মামা মামি ফুফা ফুফুদের গুনাহ মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, যার উসিলায় তোমার জিকির শিখলাম, নাম শিখলাম, আমার পীর মুর্শিদকে তুমি মাফ করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমার যত উস্তাদ ছিলেন মাওলা, যাদের কাছ থেকে দিন এবং শরীয়ত পেয়েছি শিখেছি মাওলা, তাদেরকে মাফ করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, এলেমের কাজে যারা আমাকে সাহায্য করেছিলেন মাওলা, আল্লাহ আমার যাদের কাছে ঋণী মাওলা, তাদের সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকে এই গ্রামবাসী গ্রামের মাটির নিচে তো মুমিন মুমিনাত শায়িত আছেন আল্লাহ, এই গ্রামের মাটির নিচে সকল মুর্দাকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা কোরআন তেলাওয়াত করেছি, হাদিস তেলাওয়াত করেছি মাওলা, আল্লাহ যাদের নিয়তে পড়েছি মাওলা, তাদের সকলের কবরে সওয়াব পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মায়া করে মাওলা আজকের এই বাগানটা যারা সাজাইলেন, যে সমস্ত যুবকেরা, মধ্যবয়সীরা, বৃদ্ধরা যারা এসে বসে সহযোগিতা দিয়ে নানানভাবে যারা এই মাহফিলটাকে সহযোগিতা করলেন মাওলা রে, কঠিন মুসিবতের দিনে আজকের দিনের ভিডিও তুমি প্রকাশ করে দিও গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আজকের জিকিরের মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি মাফ করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, এই মাহফিলকে কেন্দ্র করে যতগুলো সওয়াব হয়েছে সকল সওয়াবকে কোটি কোটি গুণ বাড়িয়ে দয়াল নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় দয়াল নবীজির পাক কদমে আমাদের হাদিয়া এবং নজর তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আমাদের হাদিয়া এবং নজরানা পৌঁছায়া দাও। ও আমার আল্লাহ, তোমাকে চিনাইবার জন্য যেই নবী আমার তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছিলেন আল্লাহ, ওদের প্রান্তে যিনি দান দান মুবারক শহীদ করেছিলেন আল্লাহ, আমার সেই প্রাণের নবী, আমার প্রাণের বন্ধু, সেই নবীজির রওজা পাকে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন। আল্লাহ।
ইয়া আল্লাহ, আব্বাজান আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলদের পাক রুহে পৌঁছায়া দাও।
আমিন।
আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে সকল সাহাবীদের রূহ মুবারকে সওয়াব পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, দয়াল নবীজির বিপদের সঙ্গে নিয়ে আমার আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরার রুহে সওয়াব পৌঁছায়া দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা সহ যত আম্মা জান ছিলেন তাদের সকল আম্মা জানদের, আমাদের সকল আম্মা জানদের পাক রুহে সওয়াব হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
নবীজির আওলাদ তাহের তৈয়ব কাসেম ইব্রাহিমের রুহে সওয়াব পৌঁছায়া দাও। জয়নব রুকায়া উম্মে কুলসুম ফাতেমা তুজারার রূহ মুবারকে সওয়াব পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, হযরতে আম্মাজান ফাতেমা তুজারা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত আওলাদ আজ পর্যন্ত দুনিয়াতে এসেছেন, ভবিষ্যতেও আসবেন, তাদের সকলের রুহে সওয়াব পৌঁছায়া দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, সমস্ত তরিকতের ইমাম আউলিয়া যারা ছিলেন, মাওলা আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বিন হাম্বলের রুহে সওয়াব পৌঁছিয়ে দাও। ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদের রুহে সওয়াব পৌঁছায়া দাও। খাজা মঈনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফে সানি, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর রুহে সওয়াব পৌঁছায়া দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমার পীর মুর্শিদ কুতুবুল আলম হযরত মাওলানা মুআজ্জাম হুসাইন রাহিমাহুল্লাহর পাক রুহে সওয়াব পৌঁছায়া দাও।
আমিন।
আমার দাদা হযরত সাইয়্যিদ মঞ্জুর হুসাইন মুজতাবা খান ওলিউন নবী আহমদ সাইদ আবু সাইদ গোলাম আলী শাহ দেহলভী রাহিমাহুল্লাহর পাক রুহে সওয়াব পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, বাংলার জমিনকে ইসলামের আলোতে যারা উদ্ভাসিত করেছিলেন, শাহজালাল, শাহ সুলতান, কমরুদ্দিন নবী, মৌসান আউলিয়া, আমানত শাহ আম্বর আলী শাহ খান জাহান আলী, আল্লাহ তাদের সকলের আরওয়াহে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহ।
আল্লাহ আবু বকর সিদ্দিকী, ফতে আলী ওয়াইসি, নূর মোহাম্মদ জামপুরি, সৈয়দ আহমদ বেরলি, শাহ আব্দুল আজিজ, শাহ ওলিউল্লাহ, শাহ আব্দুর রহিম, সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী, কারামত আলী জৌনপুরি মুজা, তাদের রুহে সওয়াব পৌঁছায়া দাও।
ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশের জন্য আল্লাহ যারা ইসলাম প্রচার করেছেন, আরো যারা হাজার হাজার আউলিয়ারা, তাদের সকলের আরওয়াহে সওয়াব হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, সকলের উসিলায় তুমি আমাদের আব্বা আম্মা জানের কবরে সওয়াব পৌঁছায়া দাও।
আমিন।
দাদা দাদি নানা নানি সকল আপনজনের কবরে সওয়াব হাদিয়া পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের দেশের স্বাধীনতার পক্ষে যারা আছে মাওলা, তাদেরকে তুমি আরো শক্তিশালী বানিয়ে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের সীমান্তকে আল্লাহ তুমি কুদরতি ভাবে তুমি পাহারার ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ বাংলার জমিনকে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও।
আমিন।
ইয়া আল্লাহ, যত মানুষ এই মাহফিলকে কেন্দ্র করে দোয়া চেয়েছে, দোয়ার আশা করেছে, আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে দোয়ার জন্য হাত উঠিয়ে চোখের পানি ফেলছে গো আল্লাহ, আমার একটা মা বোনের দোয়াকেও তুমি বিফলে ফেলে দিও না।
আমিন।
আল্লাহ যারা যে আশায় হাত বাড়িয়েছে, যদি আশা যদি হালাল হয়, বৈধ হয়, শরীয়ত সম্মত হয়, আল্লাহ এমন সকল নেক আশাকে আমাদের সকলের জন্য পুরা করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে হজ করবার তৌফিক দাও। আল্লাহ তোমার ঘরের গিলাফ ধরে আল্লাহ তোমার কাছে মনের কথা বলবার দাও।
আমিন।
নবীজির রওজা মুবারকের পাশে সামনে দাঁড়ায়া
আল্লাহ।
মদিনার বাদশাকে আল্লাহ সালাম দিবার সুযোগ দাও।
আল্লাহুম্মা আমিন।
ও আমার আল্লাহ, রোজা পাকের পাশে তুমি আমাদেরকে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ও আমার আল্লাহ, আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি নেক সন্তান বানায়া দাও।
আল্লাহ।
আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি গায়ে জাহান্নামের আগুন লাগাইও না।
আমিন।
ও আমার আল্লাহ, আমাদের বংশের মানুষদেরকে বেনামাজি বানাইও না।
আল্লাহ।
আল্লাহ আমাদের বংশের মানুষদেরকে নামাজি বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ও আল্লাহ, যেদিন দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আসবে গো আল্লাহ, আমাদের চোখের সামনে তোমার হাবিবকে তুমি জাহের করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ও আমার আল্লাহ, প্রাণ ভরে তওবা করবার সুযোগ দিও আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ প্রাণ ভরে কালেমাটা পড়বার সুযোগ দিও আল্লাহ।
আল্লাহ আমিন।
ও আমার আল্লাহ, তুমি আমাদের বন্ধু হইয়া যাও, তুমি আমাদের অভিভাবক হইয়া যাও।
আল্লাহুম্মা আমিন।
যত সিজদা রুকু যত ইবাদত হয়েছে সংগঠিত আমাদের দ্বারা, সবগুলোকে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিলকে অত্র এলাকার সকলের জন্য নাজাতের এবং হেদায়েতের জরিয়া বানায়া দাও আল্লাহ।
আমিন। আল্লাহ
অনেক ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না মাওলা, আল্লাহ সন্তানদের নেক্সট ছেলে মেয়েদের আল্লাহ সুন্দরভাবে আল্লাহ সঠিক জায়গায় বিবাহের ফয়সালা তুমি করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা
যারা রিজিকের অভাবে আছে রিজিক বাড়ায়া দাও আল্লাহ, হালাল রিজিক আমাদের সকলের জন্য বাড়ায়া দাও, বরকত দান করো আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মজলিসে অনেক বান্দা তোমার হাত উঠাইছে মাওলা, গোপনে গোপনে কাকে তুমি কেমনে ভালোবাসো তুমি ছাড়া কেউ জানে না।
আল্লাহ
যাকে তোমার বেশি ভালো লাগে আল্লাহ, তার উসিলায় আমাদের দরখাস্ত মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ।
আমিন।
দয়াল নবীজির উসিলায় আমাদেরকে কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা
ইমামে আজম আবু হানিফার উসিলায় আমাদেরকে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
গাউসুল আজম আব্দুল কাদের জিলানী হুজুরের উসিলায় কবুল করে নাও।
আল্লাহুম্মা
খাজা মঈনুদ্দিন মুজাদ্দেদ আলফে সানি, খাজা বাকি বিল্লাহর উসিলায় কবুল করে নাও আল্লাহ।
আমিন।
সাইয়্যিদ মঞ্জুর হুসাইন রাহিমাহুল্লাহর উসিলায় কবুল করে নাও। সাইয়্যিদি মুর্শিদি মাহবুবি রুহি ওয়া ফিদাই রুহু রুহি, ইয়া আল্লাহ আমার পীর মুর্শিদ কেবলার উসিলায় আজকের মাহফিলকে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমিন।
কবুল করায় রব মুহাম্মদ মুস্তাফাকে ওয়াস্তে, সাইয়্যিদেনা গাউসুল আজম পীরে মুর্শিদ রাহনামা কি ওয়াস্তে, বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল, ইয়া নবী বি ফাতেমা হে খায়রুন নিসা কি ওয়াস্তে।
اللهم
আমিন আমিন।
آمين।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
اللهم آمين।
বিহাক্কে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
إلا محمد الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।